একটি স্বাধীন দেশে কেউ যদি ব্যক্তির স্বাধীনতার উপর আঘাত হানে কিংবা তার স্বাধীনতা জোর করে ছিনিয়ে নেয়, তার বলার স্বাধীনতা রাখে না, তার চলাফেরার স্বাধীনতা রাখে না, তার বহিঃপ্রকাশের স্বাধীনতা রাখে না, তাকে সব স্বাধীনতা থেকে বঞ্চিত করে, তখন কিন্তু পরিস্থিতি ভিন্ন রূপ ধারণ করে। মানুষ শোষণ হতে হতে, শোষিত হতে হতে মানুষ এমন পর্যায়ে দাঁড়িয়ে যায়, সেখানেতেই সে যে কোনো পদক্ষেপ নিতে পিছু পা হাঁটে না। যার রূপ হচ্ছে আমাদের আজকের বাংলাদেশ। তো আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আপনাদের আরও একবার আরেকটি ভিডিওতে স্বাগতম। জানি এই পরিস্থিতিতে কেউ ভালো নেই, কারণ ভালো ভালো থাকার মতো এই অবস্থা কারণে। এটা হচ্ছে ঢাকাতে, আমি তো ঢাকাতে থাকি, আপনারা যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা জানেন। তো ঢাকার এমন পরিস্থিতি কখনো আমি দেখিনি। ঈদের মধ্যেও মোটামুটি ভালো একটা ইয়ে ছিল, মানুষের আনাগোনা ছিল। এখন এমন পরিস্থিতি হয়েছে যে ঢাকার রাস্তাঘাট কেমন একটা ভুতুড়ে পরিবেশ, মানুষ রাস্তা বেরোতেও ভয় পাচ্ছে। আপনারা বলুন, স্বাধীন রাষ্ট্রে কি মানুষ এমন ভয়ভীতি নিয়ে থাকে? এটা কখনো মেনে নেওয়ার মতো না। এমন সময়, যেই সময়টা ঢাকা সবসময় জ্যাম জটে লিপ্ত থাকে, মানুষের হইচই আনাগোনা, সবাই তার কর্মব্যস্ততায় ব্যস্ত থাকে। আর সেই জায়গায় ঢাকার মধ্যে তেমন মানুষই নেই, মানুষ ভয় পাচ্ছে রাস্তা বেরোতে, কখন তাকে ধরে নিয়ে যায়, কখন তার সাথে কি হয়। তাহলে আপনারাই বলুন, এ অন্যায় মানুষ কি চিরন্তন সহ্য করবে? মানুষ শোষিত নিপীড়িত হতে হতে মানুষ আজ ভারাক্রান্ত। দেশ জানি না কোন দিক দিয়ে যায়। তবে আমরা চাই, সকলে চাই, আমরা দেশে শান্তি চাই, দেশ ভালো থাকুক, দেশে সব কিছু প্রতিষ্ঠা হোক, আমাদের স্বাধীনতা আমরা ফিরে পেতে চাই। আমরা কোনো রাজনীতি চিনি না, আমরা কোনো রাজনীতিবিদকে চিনি না, আমরা রাজনীতির সাথে যুক্ত নই। আমরা সাধারণ মানুষ, দুই বেলা দুই মুঠো খেতে পারি, আমাদের মৌলিক চাহিদাগুলো যাতে আমরা পরিপূর্ণভাবে পাই, সেটাই আমাদের কাম্য। তো এটা হচ্ছে প্রতিবাদী মিছিল। এটা শুক্রবার, শুক্রবার হচ্ছে তো 3 তারিখ সম্ভবত, না সরি, 2 তারিখ। আমি ভিডিও দিই, আমি প্রায় সময় এখন খবরে সময়টা দিচ্ছি কোথায় কি হচ্ছে, কারণ আমি দেশের নাগরিক, আমার নিরাপত্তার প্রয়োজন আছে। আমার একটা সন্তান, আমার সন্তান আছে, আমার সন্তান লেখাপড়া করে, আমার হাজব্যান্ড বাইরে চাকরি করে, সরি, ব্যবসা করে। সেই সুবাদে কিন্তু আমার দেশের দেশ সম্পর্কে অবগত থাকা কিন্তু একদম প্রয়োজনীয় একটা মৌলিক মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে। এটা এটা হচ্ছে প্রেস ক্লাব হয়ে আমরা শহীদ মিনার গিয়েছিলাম, শহীদ মিনার পর্যন্ত গিয়েছিলাম। আমিও না গিয়ে পারতাম, কিন্তু এটা আমার এখন দায়িত্বের মধ্যে পড়ে। মানুষের সবচেয়ে বড় বিবেক হচ্ছে তার আদালত। দেশে এত অন্যায় হচ্ছে, এত অনাচার হচ্ছে, মানুষ এটা আর নিতে পারছে না। সাধারণ একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে সামান্য বিষয়, সেই বিষয়টাকে অনেক বড় করে তারা আজ যে পরিস্থিতি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিয়েছে, অনেক ভাই বোনের প্রাণ ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে। দেশে যে পরিস্থিতি দাঁড়িয়ে যে অবস্থাতে আজ ফেলেছে, এই সবের বিচার চাই। কারণ আজ বিচার না চাইলে আর হয়তো কখনো বিচার পাওয়া হবে না। কারণ এই দেশে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা অনেক দুর্বল। তাহলে সে জায়গায় আমরা এখন যদি বিচার না চাই, প্রতিটা মানুষের সোচ্চার, কারণ এটা কখনোই কাম্য ছিল না, এটা হওয়া ছিলই না। একে তো গণহারে মৃত্যু, দ্বিতীয়ত আবার গণহারে গ্রেফতার। তাহলে বুঝেন মানুষের উপর কতটা জুলুম হচ্ছে। যাদের আত্মীয়, যাদের সন্তান হারিয়েছে, যাদের ফ্যামিলির সে একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়েছে, তাদের মধ্যে কি যাচ্ছে? তার মধ্যে যদি আবার গণগ্রেফতার শুরু হয়, তাহলে মানুষ কত দিকে, আপনারা বলুন, মানুষ কতদিকে সহ্য করবে? আমরা তো মানুষ, আমাদের তো ধৈর্য আর যতটুকু থাকার ততটুকুই কাজ করে। আমি খবর দেখতে দেখতে আমি একটা দিনও যে ছিলাম না, এই যে ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়তেছে, কীভাবে মানুষকে অন্যায়ভাবে মারতেছে, কীভাবে গুলি করে মারতেছে, কীভাবে কী করতেছে। আমি যাত্রাবাড়ি থাকি, যাত্রাবাড়িতে সংঘাত বেশি হয়েছিল, আমরা দেখতে গিয়েছিলাম।
এভাবে মাটি দিয়ে রাখবো। আজ অন্যায়ের পর অন্যায়, অন্যায়ের পর অন্যায়।
ওখানে এমনও পর্যন্ত দেখতে হয়েছে মানুষ পুলিশকে ধরে গণহারে পিটাচ্ছে, পুলিশের সাথে কি অন্যায়টা করতেছে।
প্রথমে অন্যায় হয়েছিল, তারপরে গণহত্যা চালানো হয়েছে, তারপরে আবার নির্বিচারে গণগ্রেপ্তার।
তাহলে আমি তাদের চোখে মুখে দেখেছি যে মানুষ কতটা ক্ষিপ্ত হলে, কতটা ঘৃণা জমাইলে মানুষের প্রতি মানুষ এমন নির্দয় হতে পারে।
সব কিছু অন্যায়ের উপর অন্যায়। আবার সত্য মিথ্যাকে প্রমাণিত হচ্ছে এবং মিথ্যা সত্যকে প্রমাণিত হচ্ছে।
জানেন, বাংলাদেশের মানুষ কিন্তু অনেক অতিথিপরায়ণ। বাংলাদেশের মানুষের মনটা অনেক নরম।
এটা কি? এগুলো তো সবচেয়ে বড় অন্যায়।
বাংলাদেশের মানুষ সবাইকে যেমন ভালোবেসে বুকে টেনে নিতে পারে, তেমন কিন্তু যখন শোষিত হবে, অত্যাচারিত হবে, তখন কিন্তু অত্যাচারীর কিন্তু
অন্যায়কে প্রশ্রয় দেওয়া কিন্তু একজন বিবেকবান মানুষের কাজ হতে পারে না। তো আর দ্বিতীয়, যেখানে বিবেক হচ্ছে মানুষের বড় আদালত, সেখানে তো কোনো কথাই নেই। আমার মতে সবাইকে এগিয়ে আসা উচিত।
খারাপ অবস্থা হয়ে যায়। এটাই নিয়ম।
আমরা কোনো দল টল কোনো কিছু করি না, আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা সাধারণ জনগণ।
সবলেরা যখন দুর্বলের প্রতি অত্যাচার করতে করতে দুর্বলকে একদম পাথর বানিয়ে দেয় বা তাকে ক্ষতবিক্ষত করে দেয়, তার পরিণাম কিন্তু অনেক ভয়াবহ হয়, যেটা আজকেও হচ্ছে।
আমরা চাই দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, দেশের শান্তি ফিরিয়ে আসুক। আমরা যাতে দুমুঠো খেয়ে আমাদের জীবন ধারণ করতে পারি।
আমি জানি না এই প্রতিবাদ, এই আন্দোলন কতটুকু পর্যন্ত গড়ায়।
আমরা আমাদের মত প্রকাশের স্বাধীনতা ভোগ করতে পারি।
আমরা আমাদের একান্ত চাওয়া দেশের অবস্থা ভালো হয়ে যাক, দেশ ভালোর দিকে যাক।
আমি আমার।
কারণ এই আন্দোলন যতদিন চলবে দেশ তত পিছিয়ে পড়বে, আমাদের
কথাই বলি, আমি ভোটার হয়েছি 2014 সালে, কিন্তু আজ পর্যন্ত আমার ভাগ্যে ভোট দেওয়ার সে নসিব হয়নি।
অবস্থা তত খারাপের দিকে হবে। কারণ পরীক্ষা এসএসসি যারা ইন্টার পরীক্ষার্থী তাদের কিন্তু লেখাপড়া অনেক পিছিয়ে যাচ্ছে, তাদের সব দিকে কিন্তু ক্ষতি হচ্ছে।
বলবেন কেন হয়নি? 2018 সালে ভোট দিতে গিয়েছি, বলা হয়েছে আপনার ভোট দিয়ে দিচ্ছি, আপনি যান, আপনার ভোট দিতে হবে না।
এই যে আমি শুক্রবার গিয়েছিলাম, আমি বিশ্বাস করেন জানি কিনা, আমি নামাজ পড়ে সবার জন্য দোয়া করেছি, দোয়া করে আর নিজেকে রাখতে পারলাম না।
কি আশ্চর্য কথা! আমি মাত্র গেলাম, আমার ভোট দিয়ে দিবে। শুনুন, এটা গেছে 2018, 2022-এ, 2023 সালে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের পরিস্থিতিটা আপনারাই দেখেছেন।
নিজের কাছে কেমন যেন অপরাধী অপরাধী মনে হচ্ছিল যে আমি যদি আজ এই প্রতিবাদী না যাই তাহলে আমি অপরাধী থাকবো, কারণ আজ আমার আত্মীয় স্বজন মারা যেতে পারতো, আমার ভাই বোন মারা যেতে পারতো, আমার সন্তান মারা যেতে পারতো, বা আমার হাজব্যান্ডেরও কিছু হতে পারতো।
এত বড় কলজা হয় নাই আমার, আমি যে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে যাব, তাহলে ফেনানি খেয়ে আবার ব্যাক করতে হবে, কারণ এখানে কোনো স্বাধীনতা নেই। আমি ভোট দিতে হবে তাদের ইচ্ছায়।
আমার নিজ দায়িত্ব থেকে আমি যাওয়ার পর আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এতটা ভালো লেগেছিল যে আমি সেটা প্রকাশ্যে হয়তো বুঝিতে পারবো না।
তাহলে এবার বুঝুন এটা কেমন স্বাধীনতা, এটা আমার কেমন অধিকার? একজন নাগরিকের তার রাষ্ট্রের কাছ থেকে অনেক অধিকার থাকে, রাষ্ট্রের আমাদের প্রতি অনেক কর্তব্য থাকে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত রাষ্ট্র থেকে কোনো কর্তব্যই পেলাম না, আমার কোনো অধিকারই
কারণ কি মানুষের সবচেয়ে বড় আদালত হচ্ছে বিবেক। আজ আমার কত ভাই বোনেরা ওখানে গিয়ে জড়ো হচ্ছে, ওখানে প্রতিবাদ জানাচ্ছে, গণমিছিল করতেছে বা গণজাগরণ ওখানে উঠেছে, তাহলে আমি কেন যাব না?
অধিকার আমরা সব অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আমার দেশ উন্নয়নশীল দেশ, কিন্তু দুঃখের বিষয় আমার দেশে এখনো
আপনারাও আমার ভিডিওগুলো যারা যারা দেখছেন, আপনারাও আপনার আশেপাশে এলাকায় প্রতিবাদ জানান, অন্যায়ের বিচার করতে হবে।
তিন ভাগের দুই ভাগই কিন্তু গরিব।
এগুলো দেশে যা চলতেছে এগুলো একদম ন্যায় বিচার, একদম অবিচার, মানুষের উপর জুলুম চাপিয়ে দেওয়া।
দেখা যায় দিন এনে দিন খায়, একবেলা ইনকাম করতে না পারলে অন্য বেলা তার না খেয়ে থাকতে হয়।
আমরা জুলুমভাবে বাঁচতে চাই না, কারণ এগুলো দেশে কোনোভাবে মেনে নেওয়ার মতো না।
এমন অবস্থাতে আমার দেশের মানুষ। তাহলে এবার বলুন, আমার দেশে কোটি কোটি টাকা কিন্তু অর্থনীতিতে সহায়তা করে উন্নয়নশীল দেশ, তাহলে সে দেশে দরিদ্র নিরসনে না গিয়ে কেন কি বলবো, জাতিগোষ্ঠী কিংবা যারা কোটিপতি তারা আরো কোটিপতি হচ্ছে, আর যারা গরিব তারা আরো গরিব হচ্ছে।
এটা স্বাধীন রাষ্ট্র, এটা স্বাধীন রাষ্ট্রের মানুষগুলো স্বাধীনভাবে বাঁচতে চায়, স্বাধীনভাবে চলাফেরা করতে চায়, স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে চায়। আমরা আমাদের মতামতগুলো, বাক স্বাধীনতা সব হারিয়ে ফেলেছি এই সরকারের আমলে। তা আমি চাই যে সরকারই আসুক বা উনি এই সরকারই থাকুক, দেশটাকে যাতে সুন্দর করে চালাতে পারে।
এটা কি কোনো দেশের কাম্য বলেন? তো জাতির কাছে অনেক প্রশ্ন, সব তো আর বলা ঠিক বলা যায় না, কিংবা বলতে গেলে সেটা অনেক সময়ের ব্যাপার।
এবং কি আমাদের আশেপাশে আনাচে কানাচে দুর্নীতি আর দুর্নীতি, আমার দেশটাতে আগে দুর্নীতি দমন করতে হবে, দুর্নীতি সরিয়ে ফেলতে হবে। দুর্নীতির কারণে আজ বেশিরভাগ মানুষই কিন্তু
তো যাই হোক, দল বল নির্বিশেষে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসুন, এগিয়ে আসুন, অন্যায়ের প্রতিবাদ করুন।
দরিদ্র এবং গরিবের কোটায়। আর আমাদের দেশে ভিক্ষাবৃত্তি প্রচুর, একমাত্র দুর্নীতির কারণে। এই দেশে দুর্নীতির কারণে এক শ্রেণীর লোক এক কোটিপতি হচ্ছে, আরেক শ্রেণীর লোক একদম গরিবের যে নিম্নস্থল তার থেকেও নিচে তলে চলে যাচ্ছে।
যে যেখানে আছেন সেখান থেকে আপনারা সংঘাত, সরি, সেখান থেকে আপনারা জনমত সৃষ্টি করুন, সেখান থেকে আপনারা
আমরা এগুলো আর চাই না, আমরা সংঘাত চাই না, আমরা এইভাবে মিছিল চাই না, আমরা এই দেশের এই করুণ পরিস্থিতি চাই না।
চেষ্টা রাখুন এই যে প্রতিবাদ করার।
কারণ দেশটা আমার, আমার দেশ কিভাবে সুন্দর হবে, কিভাবে আমার দেশটাকে আমি আরো
দেখছেন তো, এটাকে কেন্দ্র করে আমাদের প্রবাসী ভাইরাও কিন্তু আমাদের সাথে প্রতিবাদ জানাচ্ছে।
উন্নত দেশের সাথে ধার প্রান্তে নিয়ে যেতে পারবো, সেটা দায়িত্ব আমার। তো সবার কাছে বিনীত অনুরোধ, সবাই এই প্রতিবাদে অংশগ্রহণ করুন, এই প্রতিবাদ জানান।
সব স্তরের মানুষই কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। এটা অন্যায়ের প্রতিবাদ, এটা অধিকার হননের প্রতিবাদ। এটা হচ্ছে আমাদের যে এত বছর আমাদের
আমাদের দরকার দেশের ন্যায্য বিচার। আমরা আমাদের কোনো রাজনীতি দল চাই না, আমরা কোনো রাজনীতির সাথে শরিক হতে চাই না।
কতগুলো ফ্যামিলি তাদের একমাত্র আয় ক্ষমতা লোকটিকে হারিয়েছে, সেটা তারাই জানে।
আমরা চাই আমাদের নিরাপত্তা, আমার সন্তানের নিরাপত্তা, তারা যেন তারা সুন্দর ভবিষ্যৎ পায়।
এক একটা কিন্তু এক একটা অনেক বড় কষ্ট মিথ।
এই ভিডিওটা কেউ মাইন্ডে নেবেন না, আমি জানি না এই ভিডিওটার সাথে আসলে এই অবলা প্রাণীও মনে হয় তার আমাদের জন্য হয়তো কথা বলতে আসছে।
তাই এগুলো অন্যায় না করলে, এখন যদি না করি আমরা পরের দিন থাকবো আর অন্যায় আমাদের সাথে হতে থাকবে। এখানে দেশে সত্যি বলা বারণ, সত্যি বলা সত্য এরকম করে দেওয়া হবে।
এই অবলা অবলা মানুষ, এই প্রাণীগুলো কিন্তু মানুষের দুঃখটা বুঝে, মানুষের কষ্টটা বুঝে।
সত্য বললে।
সো আমার কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর সবার কাছে বিনীত অনুরোধ, আসুন আমরা সবাই একযোগ হই।